ছেলে কোনটা মেয়ে কোনটা ভাইয়া?
এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, এটা কি আরো বড় হবে ভাইয়া?
জি ভাইয়া, এটা মাত্র 1 মাসের বাচ্চা।
মারতে খুবই সুন্দর। কি জাতের এটা, দাম কিরকম? ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমাদের ফতুল্লা হাটে একটা কাকতাড়ীয় ভাবে একটা ইন্টারেস্টিং জিনিস করেছে। দেখেন ভিউয়ার্স, বাইরেতে একটা হাঁস রয়েছে এবং হচ্ছে হাঁসের ডিম রয়েছে। দেখেন ভিউয়ার্স, সাইজটা কথাবার্তা বলে
জি ভাই, ভাই কথাবার্তা বলে বলতে রানিং এ আছে, শীষ শীষ দিয়ে স্যার 2 মাস গেলে কথা বলবো আর কি।
শীষ দিতেছে না? আচ্ছা, এটা ছেলে না মেয়ে? কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
সুন্দর একটা হাঁস দেখতেছিলাম, এটা কি খাওয়ার জন্য নিলেন?
জি, খাওয়ার জন্য।
আচ্ছা, এটা আনুমানিক ওয়েট কেমন হবে ভাইয়া? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই চলে আসি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। এর আপনি ক্রয় করলে কোনো খাজনা দেওয়া লাগে না, বিক্রি করলে শতকরা 10 টাকা খাজনা দেওয়া লাগে। এটা দূর থেকে আসবেন, এই ব্যাপারটা মাথায় রেখে আসবেন। তো আজকে হাটে দেখলাম হাঁস মুরগি করেছে, অনেক কিছু উড়েছে। চলুন ঘুরে ঘুরে দেখে আজকের বাজার দর। আসসালামু আলাইকুম।
হ্যাঁ সালাম ভাই।
এখানে কিছু হ্যান্ড ফিডের বাচ্চা দেখতেছিলাম, চন্দনা পাখির, তা পাকিস্তানি অরিজিনাল।
হ্যাঁ ভাই, চন্দনা। হ্যাঁ অরিজিনাল চন্দনা ভাই।
ভিউয়ার্স দেখতেছেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো, দেখেন মাশাআল্লাহ। কিন্তু কয় বেলা হ্যান্ড ফিড করাচ্ছেন ভাইয়া?
আমরা 3 বেলা করাচ্ছি ভাই।
আচ্ছা, কি কি খাবার খাওয়ান হ্যান্ড ফিডের মধ্যে?
এটা আমি ইউটিউবে খাওয়াচ্ছি,
ইউটিউবারটা খাওয়াচ্ছেন না? আচ্ছা, তিন বেলা হ্যান্ড ফিড করে কয় মিলি করে খাওয়াচ্ছেন? প্রায় 20 ml করে খাওয়াচ্ছেন।
20 ml করে খাওয়াচ্ছি।
পার পিস কত করে পড়বে ভাই এগুলো?
এটা পার পিস পড়বে 6500 টাকা করে,
6500 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কম রাখা যাবে, যদি কারো বেশি লাগে বেশি দেওয়া যাবে।
কম বেশি লাগবে। হ্যাঁ
আচ্ছা, এখানে ভাই কোকাটেল হ্যান্ড ফিড বাচ্চা দেখতেছিলাম।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই বাচ্চাগুলো কত করে?
এর বাচ্চা পড়বে 1800 টাকা করে। এটা 1800 টাকা আর 1600 টাকা, লাভবারটা 1600 টাকা করে এক পিস আছে।
লাভবারটা 1600 টাকা। মাশাআল্লাহ, অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ বাচ্চা, দেখে শুনে নিতে পারবেন একদম। সবগুলো হচ্ছে নিউটিউবার খাওয়াচ্ছেন।
হ্যাঁ নিতে পারো।
আচ্ছা, এখানে পাশে দেখতেছিলাম ভাই সুন্দর একটা তোতা পাখির পেয়ার আছে, এটা রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, Running pair.
মাশাআল্লাহ, দেখেন বিয়ার খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, রানিং পেয়ার। কত পড়বে ভাই জোড়াটা?
এটা 6500 টাকা।
6500 টাকা পড়বে। আচ্ছা, এখানে এটা ইন্ডিয়ান রিং দেখতেছিলাম ভাইয়া, রিংটা কি আপনার রানিং পেয়ার নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং পেয়ার।
এই পেয়ারটা কত পড়তেছে ভাইয়া?
এটা পড়বে 6000 টাকা।
এটা পড়বে 6000 টাকা। সুন্দর একটা ময়না পাখি দেখতেছি ভাইয়া, এই কথাবার্তা বলে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কথা বলে।
কি কি কথা বলে?
আরে ময়না বলে, মা বলে, বাসা করিং বেল দেয়, কথা শোনা দিতে পারবো, এক কথা শেষ।
কথা শোনা দিতে পারবেন। দাম কেমন পড়তেছে?
দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা। ভাইয়া এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
ফোন নাম্বার 033123400।
বাস,
লোকেশন নারায়ণগঞ্জ ফতুল্লা, বলাল মিষ্টির দোকান।
সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ধন্যবাদ ভাই আপনাকে, সময় দেন। আসসালামু আলাইকুম। আমাদের ফতুল্লা হাটে একটা কাকতাড়ীয় ভাবে একটা ইন্টারেস্টিং জিনিস করেছে। দেখেন ভিউয়ার্স, বাইরেতে একটা হাঁস রয়েছে এবং হচ্ছে হাঁসের ডিম রয়েছে। দেখেন ভিউয়ার্স, সাইজটা দেখেন, চমৎকার একটা হাঁসের ডিম পারছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি হাঁসে পারছে?
না ভাই, না হাসে পারে না, এটা কোয়েল পাখি পারছে।
ও আচ্ছা, এটা কি স্বর্ণের ডিম এত বড় কি ভাই? কোয়েল পাখি এত বড় ডিম পারে ভাই?
কোয়েল পাখি ভাই ওরকম ভাবে পালতে পারলে ঠিকই পারে ভাই।
আচ্ছা, আমরা যতদূর জানি ভাই আপনাদের ফার্ম আছে, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, ফার্ম থাকার কারণে হচ্ছে বাইরের অভিজ্ঞতা ভালো, এই জন্য হচ্ছে মাশাআল্লাহ বড় সাইজের দেখা যায়। আর দেখেন ভিডিও তো ঠিকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন মোটামুটি ভালো ভালো সাইজের রয়েছে ডিমটা। ভাইজান আপনি হাঁস দেখতেছেন, এগুলো কি জাতের হাঁস?
এটা বেজিং হাঁস ভাই।
বেলজিং হাঁস না? এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
এগুলো বয়স ভাই 2 দিন।
2 দিন বয়স হয়েছে না? এখানে মোটামুটি তো অনেকগুলো দেখা যেতেছে ভাইয়া।
জি, এগুলো জোড়া ভাই 240 টাকা।
কত করে জোড়া যাচ্ছেন এগুলো? জোড়া 240 টাকা। এখন ছেলে মেয়ে চেনা যাবে।
জি, চাইলে ছেলে মেয়ে চেনা যাবে।
আচ্ছা, নিচে দেখতেছি একটু বড় সাইজের রয়েছে ভাইয়া।
বড় সাইজের হাঁস আছে আরো, এগুলো বয়স আছে 10 দিন।
আচ্ছা, বড় সাইজ 10 দিন বয়স না?
10 দিন বয়স।
এগুলো কত করে?
এটা 400 টাকা জোড়া যাচ্ছে।
400 টাকা জোড়া চাচ্ছেন। সংখ্যায় বেশি নিলে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
আচ্ছা, স্বর্ণের ডিম যেটা পারছে সেটা দেখা ইচ্ছে এখন।
হ্যাঁ
এই যে ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই লালটা যে স্বর্ণের ডিম পারছে, এই যে লালটা।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে হ্যাঁ,
এই লালটা না, এই দেখেন স্বর্ণের ডিম, স্বর্ণের কালার। আচ্ছা ভাই, এগুলোর আনুমানিক বয়স কেমন আছে?
বয়স 7 দিন আছে।
7 দিন 60 দিন আছে না? আচ্ছা, একদম রানিং, যারা রানিং কোয়েল ভাই খুঁজতেছেন চাইলে ফিমেলও নিতে পারবেন, চাইলে মেলও ফিমেল মিলাই নিতে পারবেন। ভাই জোড়া কত পড়বে? আর যদি ফিমেল নাই সেক্ষেত্রে কত পড়বে?
জোড়া নিলে ভাই 200 টাকা জোড়া পড়বে, শুধু ফিমেল 120 টাকা পার পিস পড়বে।
আচ্ছা, মোটামুটি তো আরো নিয়ে আসছিলাম, বিক্রি হয়েছে তাই তো ভাইয়া?
জি জি
আর ফার্মে কি আরো আছে?
জি, ফার্মে আরো আছে, যার যতটুকু লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যার যত পিস দরকার ভাই ফার্ম ভিজিট করে নিতে পারবেন। ভাই আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Phone number 01945557472, Narayanganj Fatullah railway station.
ফার্মের লোকেশনটা ভাইয়া? আচ্ছা, আপনি কি ডেলিভারি করে থাকেন? ডেলিভারি করেন আপনি?
জি, ডেলিভারি করে থাকি।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। বিয়াস চমৎকার কিছু মুরগি নিয়ে আসে ভাই একটা বড় ভাই, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কি জাতের এটা, দাম কিরকম, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম।
দুইটা মোরগ মুরগি দেখতেছিলাম, মোরগ মুরগি তো এটা জোড়া তো?
জি জি,
আচ্ছা, এটা কি জাতের ভাই রয়েছে এটা?
এগুলো আমেরিকান ব্রাহ্মা,
আমেরিকান ব্রাহ্মা। মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, পা থেকে শুরু করে একদম কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির। এটা কি রানিং ডিম পাড়তেছে না আরো বড় হবে?
আরো বড় হবে,
আচ্ছা, কয় মাস বয়স হবে এটা ভাইয়া?
7 মাস
7 মাস। আনুমানিক ওয়েট কেমন হবে এগুলোর ভাইয়া?
আনুমানিক। ওইটা হোয়াইট আমরা মাপা হয় না।
2-3 কেজি হবে?
হ্যাঁ, প্লাস হবে।
2-3 কেজি প্লাস হবে মাশাআল্লাহ। দেখেন চাইলে কিন্তু এই পেয়ারটা নিয়ে রাখতে পারেন, আপনার হচ্ছে উঠানে রাখলে একটা সৌন্দর্য বেড়ে যাবে ইনশাআল্লাহ। ভাইজান জোড়াটা কত যাচ্ছেন?
8,000 টাকা।
8,000 টাকা। হাটে কি দাম উঠছে এখনো?
জি না,
কেমন দাম উঠছে হাটে ভাইয়া?
এখনো কিছু বলে নাই।
মানে মারতে আসলেন নাকি? আচ্ছা, মারতে আসছে, হাটে এখন দাম উঠে নাই। যদি কারো পছন্দ হয়ে থাকে মোরগ মুরগিগুলা ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে নিবেন। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি খুবই সুন্দর, এরকম কোয়ালিটি সাধারণত পাওয়া যায় না। ভাই আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো।
এক মিনিট।
আপনি ফোন নাম্বারটা বলে দেন।
01799899527, Siddhirganj.
বাসাটা কোথায় ভাই? আর Siddhirganj. আচ্ছা, যদি ফতুল্লা আশেপাশ থেকে কেউ কল দেয় সেক্ষেত্রে কি ডেলিভারি করা যাবে মুরগিগুলো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই দেখেছিলাম কিছু খরচ হচ্ছে নিয়ে আসছেন, এখানে উপরে একটা বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, এটা বয়স কেমন আছে?
জি ভাইয়া, এটার বয়স আছে 1 মাস।
এক মাস না? আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাইয়া দাম?
এটা যাচ্ছে 250 টাকা
এটা যাচ্ছেন 250 টাকা সিঙ্গেল। আচ্ছা, নিচে তো তিনটা খরচ দেখতেছিলাম ভাইয়া, জোড়ায় কোনটা কোনটা?
জোড়া। এই কালাটা, এই কালাটা আর এই সাদাটা।
আচ্ছা, এই সাদাটা আর এই কালারটা হচ্ছে জোড়া, আর ওটা হচ্ছে আরো বড়। এই জোড়াটা বয়স কেমন হবে ভাইয়া?
এ বয়স এটি রানিং রানিং।
ওটা রানি না? কত যাচ্ছেন ভাইয়া জোড়াটা?
জোড়া যাচ্ছে 800 টাকা।
জোড়া যাচ্ছেন 800 টাকা। আচ্ছা, আর বড় যেটা ওটা কত, ছেলে না মেয়ে?
ওটা 500 টাকা।
ওটা 500 টাকা। ওটা ছেলে না মেয়ে ভাইয়া?
ওটা মেয়ে।
মেয়ে না? আচ্ছা, আচ্ছা এই, আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দিন, এদিকে নিতে চাই এগুলো।
না, আমার নাম 01911855549।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
কোথায় যাইব।
আসসালাম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মাশাআল্লাহ ভাইয়া, বিরাট বড় সাইজের হচ্ছে কিছু মোরগ মুরগি দেখতেছিলাম মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন চমৎকার একটা মোরগ মুরগি রয়েছে এখানে মাশাআল্লাহ, বিগ সাইজের। আচ্ছা এগুলো কি জাতের মোরগ মুরগি বলে ভাইয়া?
বাহামা আমেরিকান, হ্যাঁ কলম্বিয়ান লাইট বাহামা।
আমেরিকান রাইট বা আমরা যেগুলো, হ্যাঁ মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, চমৎকার সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। এগুলো কি ফুল অ্যাডাল্ট হয়ে গেছে না আরো বড় হবে?
আর একটু বড় হবে, 6 মাস হয়েছে।
6 মাস, 6 মাসে মাশাআল্লাহ ভালো গ্রোথ রয়েছে। এগুলো আনুমানিক ওয়েট কেমন আছে বড় ভাই?
ধরেন ওজন বাড়াইলে ডিম পাড়ার আশা করা যায় না, মানে বিট করে না।
আচ্ছা কিরকম ওয়েট হবে এটার?
এই 3.5 কেজি
3.5 কেজি হবে না? আচ্ছা কত যাচ্ছেন এটা ভাইজান?
আমেরিকান বাহামা।
এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি 3500।
এটা যদি সিঙ্গেল 3500 টাকা, আর যদি জোড়া কেউ নেয় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ, আর কম
যদি জোড়া নেয় হিসাবে 7000 টাকা, কিছুটা কম রাখা যাবে তাই তো?
5000 টাকা দিয়ে দেন।
আচ্ছা ভিউয়ার্স, একটা সিঙ্গেল ফিমেল যেটা 3500 টাকা, আর যদি জোড়া কেউ নেন অফার হচ্ছে 5000 টাকা করে নিতে পারবেন জোড়া। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, পা থেকে শুরু করে একদম কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। ভাইজান বাসায় কি আরো আছে?
হ্যাঁ বহুত আছে, কেউ বাচ্চা নিলেও দেওয়া যাবে।
বাচ্চা নিলে দেওয়া যাবে না, বিভিন্ন সাইজের বাচ্চা বাইরের কাছে রয়েছে, আরো অনেক জাতের হচ্ছে মোরগ মুরগি রয়েছে, চাইলে নিতে পারবেন। ভাইজান আপনার যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
01779658245, কাশীপুর।
বাসাটা কোথায় ভাইজান? কাশীপুর। যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। জাস্ট এর মধ্যে দেখতেছিলাম একটা ভাই হচ্ছে জোরে জোরে হচ্ছে দেশি হাঁস দেশি হাঁস বলে হচ্ছে বিক্রি করতেছে। মাশাআল্লাহ আজকে কত চলতেছে দেশি হাঁসের বাজার, তো দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আজকের জন্য কত টাকা লাগাইছেন দেশি হাঁস? খালি 600 টাকা পার পিস। এক একটা ওয়েট কেমন হবে ভাইয়া?
একটা ওয়েট হবে 1 কেজি 300।
1 কেজি 300-400 এরকম নাকি? আচ্ছা সবগুলো মদ্দা। আচ্ছা যারা হচ্ছে খাওয়ার জন্য হাঁস খুঁজতেছেন চাইলে শীতের শেষে ইনশাআল্লাহ কম দামে মাত্র 600 টাকা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রতি হাটে বাইরে চলে আসে, মঙ্গলবার এবং শুক্রবার দিন চাইলে বাইরে থেকে নিতে পারবেন। বাইরে চেয়ারটা দেখাই দিই, বাইরে দেখে নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যান্ড ফিডের বাচ্চা দেখতেছিলাম ভাই কোকাটেলের, কি মিউটেশন এগুলো ভাইয়া?
হ্যাঁ, এটা লটিনো পাইট,
লটিনো পাইপ। আচ্ছা বয়স কেমন আছে ভাইয়া এগুলোর?
বয়স 14-15 দিন আছে।
14-15 দিন। কত করে যাচ্ছেন এগুলো?
1000 টাকা পিস আছে।
আচ্ছা আপনি কি এখন হ্যান্ড ফিড করাচ্ছেন নাকি প্যারেন্টসে খাওয়াচ্ছে?
হ্যাঁ, প্যান্সে খায় প্লাস হ্যান্ড ফিডে চলে।
আপনিও হ্যান্ড ফিড করাচ্ছেন। আচ্ছা এখানে একটা জোড়া বাজিগার পাখি দেখতেছিলাম, ডিম বা বাচ্চা আছে সাথে?
হ্যাঁ, তিনটা বাচ্চা আছে।
তিনটা বাচ্চা আছে মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন তিনটা বাচ্চা সহ একটা পেয়ার ক্লাসিক। কত যাচ্ছেন ভাই হাড়িটা?
1200 টাকা।
1200 টাকা মাশাআল্লাহ। এখানে লাভবার্ডের কিছু বাচ্চা দেখতেছিলাম মাশাআল্লাহ, টেম সাইজের। এটা কি মিউটেশনের ভাইয়া?
গ্রিন অফলাইন,
এটা হচ্ছে গ্রিন অফলাইন, এটা হচ্ছে রেড এর অফলাইন।
red red opaline.
আচ্ছা বাচ্চাগুলোর বয়স কেমন ভাইয়া?
বাচ্চাগুলোর বয়স 28 দিন।
28 দিন। কত করে যাচ্ছেন এগুলো?
রেড রেডটা চাচ্ছি 1500, ওগুলো চাচ্ছি 1300।
1300। একটা বাজিগারের জেপি বাজিগারের বাচ্চা দেখতেছি ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, ফলার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। ভাইয়া এটা রেইনবো নাকি?
এটা রেনবো,
রেইনবো থেকে বেশ মাশাআল্লাহ চমৎকার। ভাইয়া এটা বয়স কেমন হবে?
এটার বয়স 20 দিন, এটা 400 টাকা।
এটা কত যাচ্ছেন? 400 টাকা। আচ্ছা এখানে কিন্তু অনেকগুলো লটিনো বাজিগার বিএফ ব্ল্যাক আই মাশাআল্লাহ, এই এক ঘরের বাচ্চা ভাইয়া?
ডিএফ এক ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ, ফাদার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ চমৎকার। ভাইয়া কত করে যাচ্ছেন এগুলো?
700 টাকা পার পিস।
700 টাকা পার পিস। যদি 500 টাকার সাথে নেয় সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে। আচ্ছা, এখানে ভাই দেখছিলাম একটা অ্যালবিনো রয়েছে, এগুলো কি বাচ্চা না বড়?
এগুলো বাচ্চা।
এগুলো বাচ্চা না, এক ঘরের এগুলো না?
এক ঘর।
দেখেন বেশ, এগুলো কিন্তু এক ঘরের, ফেদার কোয়ালিটি টপ কোয়ালিটি মাশাআল্লাহ। আচ্ছা, ব্লাড লাইন ভালো আছে, চাইলে নিতে পারেন। ভাইয়া এগুলো কত করে যাচ্ছেন?
600 টাকা পিস।
600 টাকা পার পিস চাচ্ছেন। আচ্ছা, এখানে ভাই দেখতেছিলাম পাইপ টাইট মিলানো আছে, এগুলো কত করে?
এখানে দুইটা মেল আর একটা পেয়ার আছে।
আচ্ছা,
পেয়ারটা 700 টাকা, মেল দুইটা 350 করে।
350 করে। আচ্ছা ভাই, কেউ যদি নিতে চায় আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01942825238।
বাসার কোথায় ভাইয়া?
পঞ্চবটি।
পঞ্চবটি। যদি কেউ নেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, চমৎকার ভাইয়ের কাছে কালেকশন রয়েছে, ইনশাআল্লাহ ভাই থেকে কমে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সুন্দর একটা রেডের অফলাইনের পেয়ার দেখতেছিলাম ভাইয়া, মাশাআল্লাহ।
জি ভাই, এটা জি ভাই, এটা ফুল খাঁচা সেটআপ সহ বিক্রি হবে।
এর কি ডিম বাচ্চা করা পেয়ার? আচ্ছা মাশাআল্লাহ, ফুল সেটআপ সহ বিক্রি হবে, ডিম বাচ্চা করা পেয়ার মাশাআল্লাহ চমৎকার রয়েছে। ভাইয়া সাথে সহ সেটআপটা কত করে পড়বে?
খাঁচা সহ 9000 টাকা চাইতেছি ভাইয়া।
9000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কম রাখা যাবে।
জি ভাইয়া,
কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর রয়েছে, দেখেন লাল লেজটা টকটকে লাল রয়েছে।
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে পাখি রিটার্ন।
আচ্ছা, এটা একদম গ্যারান্টি দিয়ে দিবে, ডিম বাচ্চা না করলে পাখি রিটার্ন পাবেন। আচ্ছা, নিচে একটা জোড়া ইন্ডিয়ান রিংনেক দেখতেছেন ভাই, মাশাআল্লাহ সাইজটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা সাইজ রয়েছে ইনশাআল্লাহ।
রিংনেট, রিংনেট ভাই, ইন্ডিয়ান। এটা দামাদামি চলতেছে ভাই, 7000 টাকা বলছিল, ফুল খাঁচা সহ বক্স সহ
আচ্ছা, বক্স সহ খাঁচা সহ অলরেডি 7000 টাকা দাম উঠছে।
7000 টাকা দাম উঠছে।
আচ্ছা, আপনার সেলিং প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
আমি 9000 টাকা চাইছি ভাই, 8000 টাকা বেচলাম ভাই।
আচ্ছা ভিউয়ার্স, মাঝখানে আটকে আছে ভাই, 9000 টাকা দাম চাচ্ছিল, যা নিবে হচ্ছে 7000 টাকা বলছে, যদি আপনি 8000 টাকা হন নিতে পারবেন। কারো যদি পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, বৈশাখে ডিম পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, এটা বৈশাখ মাসে ডিম পাবো ভাই।
আচ্ছা, এটা কি সেটা বিক্রি হবে?
জি ভাইয়া, এটা 1500 টাকা ভাইয়া, 1500 টাকা
আচ্ছা, দুটো বাচ্চা সহ ফুল সেটা বিক্রি হবে। টাইম কত ভাই এটা? 1500 টাকা অস্ট্রেলিয়ান গুলো ফুল সেটআপ সহ বাচ্চা সহ।
বাচ্চা সহ।
আচ্ছা, বাজিয়ে দেখতেছি ভাইয়া, কি রানিং জোড়া?
জি ভাইয়া, ভাইয়া রানি হ্যাঁ, এটা বাচ্চা ভাইয়া।
বাচ্চা না? কত করে পার পিস এগুলো?
জি বাচ্চা ভাইয়া 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া না? আচ্ছা, এখানে একটা জোড়া সুন্দর ডায়মন্ড আপ দেখতেছি মাশাআল্লাহ, একদম হোয়াইটের মধ্যে রয়েছে ভিউয়ার্স।
ডায়মন্ড আপনার রানিং ভাইয়া। জি ভাইয়া,
দেখেন আমি যদি দেখাই, তো এটা রানিং জোড়া না একদম?
জি ভাইয়া রানিং জোড়া।
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়া 1200 টাকা ভাইয়া।
1200 টাকা পড়বে। আচ্ছা, এখানে একটা দেখতেছিলাম ভাইয়া, এটি আপনি কি হাতে না দেখাই দিতে পারবেন না?
এটা টেম কোকাটেল ভাইয়া, ফিমেল। জি জি জি, এটা 2500 টাকা ভাইয়া।
এটা কত পড়বে ভাইয়া? 2500 টাকা দাম পড়বে। এখানে বাজিকার গুলো দেখতেছি ভাই, এগুলো কত করে?
ব্রাইট দাম ভাই, এক একটা এক এক দাম।
আচ্ছা, একটু ভাই ধারণা দেন কোনটা কত।
300 টাকা, 350 টাকা, 400 টাকা। রেমবো আছে, ক্লাসিক আছে, পাইড আছে।
আচ্ছা, মানে মিউটেশনের উপর ডিপেন্ড করে দামটা।
জি জি
আচ্ছা, নিচে ভাই এক জোড়া সুন্দর মুরগি দেখতেছিলাম ভাইয়া, কত ফুলের মতো দেখতে একদম সিল্কি জোড়া না?
জি ভাইয়া, সিল্কির জোড়াটা ভাইয়া 4500 টাকা। জি ভাইয়া,
4500 টাকা। ভাই এগুলো কি 5 আঙুলের?
জি ভাইয়া, 5 আঙ্গুলের।
আচ্ছা, 5 আঙুলের 4500 টাকা জোড়াটা, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
বাচ্চাও আছে এগুলার।
আচ্ছা, চাইলে এগুলো বাচ্চাও আছে, বাচ্চাও বাইরে থেকে কালেক্ট করতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো।
01940697789।
বাসাটা কোথায় ভাই? আর
কোতলাবাগ শিবু মার্কেট ভাই।
ওখানে কি আপনার দোকান আছে?
জি জি।
আচ্ছা ভাই, দোকান চাইলে দোকান ভিজিট করে নিতে পারবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ভাইজান কেমন আছেন?
জি ভাই ভালো।
আচ্ছা, আপনি যে খাইতেছেন এই জন্য সালাম দিলাম না। মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা কবুতর দেখতেছিলাম ভাইয়া, বাগদাদি, বাগদাদি হুমা যেটা বলে না।
হ্যাঁ ভাই সমস্যা নাই। বাগদাদি। জি ভাই।
আচ্ছা, এই কি একদম রানিং পেয়ার?
জি ভাই রানি।
কেমন দাম যাচ্ছেন ভাই এটা?
ভাই জোড়াটা 1200 চাইতেছে ফিক্সড।
ফিক্স 1200 টাকা।
জি ভাই।
হাটে কি এখন দাম উঠছে ভাইয়া?
জি ভাই 1000 টাকা।
1000 টাকা অলরেডি উঠছে, 1200 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই।
চমৎকার পেয়ারটা মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রেশ রয়েছে মাশাআল্লাহ। নিচে আরেকটা জোড়া দেখতেছি ভাইয়া, এটা বিউটি হোমা।
বিউটি ওমার। জি ভাই।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার দেখতে, দেখেন ভিউয়ার্স, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে, চাইলে নিতে পারবেন।
এটা ডিম বাচ্চা রানিং ভাই।
এটা কেমন পড়বে ভাইয়া?
ভাই এই জোড়াটা নিলে ভাই ফিক্সড পড়বে আপনার 1100।
1100 টাকা। ওটা থেকে 100 টাকা কম আছে, ফিক্সড 1100 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া, এটা কি জাতের কবুতর ভাইয়া?
এটা মাক্সি রে স্যার।
মাক্সি রেসার, এটাও তো রানিং পেয়ার।
জি ভাই। জি ভাইয়া।
আচ্ছা, আপনি খাঁচা কি এই খাঁচাতে বিট করতেন আর বড় খাঁচাতে?
এটা বড় কাছে রাখতে হবে ভাই।
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার সেলের জন্য আর কি নিয়ে আসছেন,
না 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 ভাই, এটা মেটিং করতে গেলে ভাই এই কাছে মেটিং করতে পারবে না।
মানে সেলের জন্য আর কি এভাবে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এই জোড়া কত দিতেছেন?
এই জোড়াটা ভাই 1000 পড়বে।
আচ্ছা, নিজের গুলো কি কিনলেন না এটা গুলো সেল করবেন?
এটা বিক্রি করবে খরগোশ।
এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ রানিং।
আচ্ছা, দেশি খরচ একদম রানিং আছে। এটা কত পড়তেছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই জোড়াটার পড়বে ভাই আপনার 1000।
জোড়া পড়বে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ কিছু টাকা কম রাখা যাবে।
এটা তো কিছু কম রাখা যাবে তাই তো? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দিন যদি কেউ নিতে চায় এগুলো ভাইয়া।
ভাই নাম্বারটা বলেন।
আচ্ছা, নাম্বারটা বলেন ভাইয়া।
01852648590।
বাসাটা কোথায় ভাই? আর দেখো পাইন thank.
দাও পাই নাকি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখানে ভাই সুন্দর একটা হাঁস কিনছে ভাই, জানতে চাচ্ছি ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই সুন্দর একটা হাঁস দেখতেছিলাম, এটা কি খাওয়ার জন্য নিলেন?
জি, খাওয়ার জন্য নিচ্ছি।
আচ্ছা, এটা আনুমানিক ওয়েট কেমন হবে ভাইয়া?
ওই 2 কেজি।
2 কেজি হবে না? কত টাকা বললো ভাই এটা?
900 টাকা।
900 টাকা না?
জি।
কোথা থেকে আসছিলেন ভাই এই হাঁসটা কেনার জন্য?
ওই আপনার ইয়ের থেকে এসে, আপনার কাঁঠারপুল থেকে এসে।
কাঠের বলতে আসছেন না? আচ্ছা ভিউয়ার্স, যারা হচ্ছে দূর থেকে আসছেন তাহলে আসতে পারেন, এখানে মাশাআল্লাহ ছোট থেকে বড় হাঁস সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
এখানে কিছু রাজা হাঁসের বাচ্চা দেখতেছিলাম, যারা হচ্ছে রাজা হাঁসের বাচ্চা খুঁজতেছেন তাহলে দেখতে পারেন। এগুলোর বয়স কেমন আছে?
বয়স কত? 4-5 মাস হবো।
4-5 মাস। আচ্ছা, 1.5 মাস না?
4 মাস কয় মাস? 4 মাস, 1.5 মাস।
আচ্ছা ভিউয়ার্স, উনি হচ্ছে সেল করার জন্য আরেকজন দিছে, কুরবানি হচ্ছে আরেকজন অন্য পাশে রয়েছে। তাহলে 1.5-2 মাসে রয়েছে বাচ্চাগুলা, মেল ফিমেল খুব সুন্দরভাবে চেনা যাবে, যদি কারো পছন্দ হয়ে থাকে এখানে দেখতে পারেন। জোড়া কত করে কাকা?
জোড়া 1800 টাকা পাবো।
1800 টাকা জোড়া বিক্রি করতেছেন।
যেটা কোনো।
ভিউয়ার্স, একটা বড় ভাই হচ্ছে চমৎকার কিছু মুরগি বাচ্চা কিনছে, ভাইয়ের সাথে কথা বলে কত করে কিনলো দাম সম্বন্ধে ধারণা রাখবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতেছিলাম ভাই তিনটা মুরগি বাচ্চা কিনছেন ভাই।
জি জি ভাই।
কি ভাই বলতেছেন যে একটু আগে চঞ্চল অনেক ধরা যায় না দৌড়ালে, তাই তো ভাই?
জি জি, ছাড়লে দুধ দেয়।
এগুলো কি মুরগি বাচ্চা ছালাই দৌড় দেয় না?
জি ভাই, এগুলা এই কি জানি বলো ভুট্টা জাতার
কি জাতের মুরগি বাচ্চা এগুলো ভাই?
মিশরি, মিশরি। আচ্ছা, কত করে পার পিস পড়ছে ভাই?
এর তিনটা 100 টাকা দাম নিছি।
তিনটা 100 টাকা দেন হচ্ছে না? আচ্ছা, এগুলো নেওয়ার জন্য কোথা থেকে আসছে দুই ভাই মিল্লা?
এ নারায়ণগঞ্জের বাবুরাই।
বাবুল থেকে আসছে না?
জি
আচ্ছা, ভাই কি বাসা আরো অন্য কিছু পালে নাকি?
না পালে না, শখে মুরগি, তারপরে পাখি, কবুতর এ আছে শখে আর কি।
এগুলো কালেক্ট করতেছেন কি না?
জি জি।
আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে।
ভাই সুন্দর একটা ময়না পাখি দেখতেছিলাম ভাইয়া, কথাবার্তা বলে?
জি ভাই, ভাই কথাবার্তা বলে বলতে রানিং এ আছে, শীষ শীষ দিয়ে স্যার 2 মাস গেলে কথা বলবো আর কি।
শীষ দিতেছে না? আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
হ্যাঁ ভাইয়া, ভাই ছেলে না মেলে এটা আমি নিজে বলতে পারতেছি।
এটা ছেলে না মেয়ে ভাইয়া? আচ্ছা, এটা মানে বয়স কম দেখা যেতেছে ভাইয়া,
বয়স ভাইয়া 7 মাস তো হইব, 6 মাস 7 মাস।
7 মাস বয়স হবে না? আচ্ছা, ছেলে মেয়ে বোঝা যাচ্ছে না, আপনার হচ্ছে যারা চিনেন দেখে শুনে নিতে পারবেন। মাত্র শীষ দিতেছে, আপনার চাইলে কথা শিখিয়ে দিতে পারবেন।
জি ভাই,
ভাই এটা কত টাকা দাম যাচ্ছেন এটার?
ভাই 7,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম
7,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, হাটে কি দাম উঠছে এখনো ভাইয়া?
ভাই, দাম হচ্ছে 5,000 টাকা দাম হচ্ছে।
কেমন দাম উঠছে হাটে ভাইয়া? আচ্ছা, অলরেডি 5,000 টাকা দাম উঠছে, 7,000 টাকা দাম যাচ্ছে। যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায়।
01799741869,
আচ্ছা, এটি স্লোলি বলে যাতে ভিউয়ার্সটা বুঝতে পারে ভাইয়া।
01799741869।
আচ্ছা, বাসাটা কোথায় ভাইয়ার?
আইয়া অবদাবুল।
আব্দুলপুর। আব্দুলপুর ভাই বাসা, যদি কারো পছন্দ হয় ময়নাটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবে। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। এক জোড়ি খরচ নিয়ে আসছে এটা বড় ভাই, আপনার হচ্ছে অ্যাঙ্গোরা জাতের এবং হচ্ছে এখানে মিলানো আছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই? এটা হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া। এটা কি জাতের বলেন জানেন? অ্যাঙ্গোরা, জায়ান্ট অ্যাঙ্গোরা।
জি ভাইয়া, এটা অ্যাঙ্গোরা, জায়ান্ট অ্যাঙ্গোরা।
আচ্ছা, এটা কি বাইরে করে দেখানো যাবে ভাইয়া? যদি কোয়ালিটি একটু দেখাই ভিউয়ার্সদের।
জি ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একদম বিদেশি পুরো দেখেন মাশাআল্লাহ। এটা কি ভাই জোড়া? দুইটা কি জোড়া?
জি ভাইয়া,
আচ্ছা, ছেলে কোনটা মেয়ে কোনটা ভাইয়া?
এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, এটা কি আরো বড় হবে ভাইয়া?
জি ভাইয়া, এটা মাত্র 1 মাসের বাচ্চা।
মাত্র 1 মাসের বাচ্চা, মাত্র 1 মাসের বাচ্চা মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি খুব সুন্দর। প্যারেন্টস কি তোমার বাসায় আছে?
জি জি আছে।
বাবা মা কি বাসা না? আচ্ছা, এই জোড়াটা কত যেতেছে ভাইয়া?
এই জোড়াটা ভাই কমের মধ্যে 1200 টাকা ফিক্সড।
মাত্র 1200 টাকা। ভিউয়ার্স আমি যখন এগুলো পালতাম সেগুলো হচ্ছে 3000 টাকা পার পিস কিনছিলাম, আর দুটো বলছে 6 না 7000 টাকা, আর মাত্র 1200 টাকা হলে জোড়া নিতে পারতেছেন। দেখেন কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। ভাই নিচে তো আরো দুটো দেখতেছিলাম ভাইয়া, এই যে মিক্সটা যেতেছে একটা মনে হয় কালোটা, কালোটা কি ছেলে না মেয়ে?
জি ভাই, এগুলো বাংলা। জি, এটা মেয়ে, এটা বাচ্চা দিবে কিছুদিনের মধ্যে।
মেয়ে। মেয়েটা কত? আচ্ছা প্রেগনেন্ট আছে।
এটা জোড়া
আচ্ছা মেয়েটা কত পড়বে ভাইয়া?
ভাইয়া, এটা তো সিঙ্গেল বিক্রি করা যাবে না, এই জোড়া জোড়া 800 টাকা পড়তে পারে, 800 টাকা।
ও জোড়া না, ওটার সাথে জোড়া। জোড়াটা কত পড়বে? 800 টাকা। আর এটা ভাইয়া
এটা ভাইয়া সিঙ্গেল 400 টাকা হলে বিক্রি করে দেবো।
400 টাকা। না? সবগুলো মোটামুটি তো করস বীজ দেখা যেতেছে ভাইয়া এটা দেখা।
জি ভাইয়া,
ভাইয়া তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
01946348349, বাসা আলীগঞ্জ।
বাসাটা কোথায়? বাসা আলীগঞ্জ না? যদি ফতুল্লার আশেপাশ থেকে কেউ কল দেয় এগুলো কি ডেলিভারি দেওয়া যাবে?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, এখানে যে ময়ূরী জাতের কবুতর দেখতেছিলাম ভাই, সিলভারের মধ্যে রয়েছে এটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম। জি
সচরাচর কিন্তু এটা দেখা যায় না, হোয়াইট আর ব্ল্যাকটা বেশি দেখা যায়।
জি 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 জি।
এটা কি একদম রানিং পেয়ার? আচ্ছা এই জোড়াটা কত দাম হচ্ছে ভাইয়া?
এটা
দাম পড়বো ভাই 2000 টাকা।
2000 টাকা।
জি
আচ্ছা, রানিং পেয়ার 2000 টাকা দাম চাচ্ছে, কিছু কম বেশি রাখা যাবে।
জি।
যদি কারো পছন্দ হয় জোড়াটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। চমৎকার দেখেন মাশাআল্লাহ। ভাই আপনার হচ্ছে এরকম কি আরো আছে বাসায়?
না না ভাই, এক জোড়াই।
এক জোড়া আছে না? আচ্ছা, এখানে ব্ল্যাক দেখতেছিলাম ভাইয়া, ব্ল্যাকটাও কি রানিং ভাইয়া?
জি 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 ভাই,
আচ্ছা, এটাও রানিং পেয়ার, যদি কারো পছন্দ হয়ে থাকে এটাও নিতে পারেন। ভাই এটা কত পড়তেছে?
এটাও 2000 টাকা ভাই।
এটা 2000 টাকা আস্কিং প্রাইস, অবশ্য কিছু কম রাখা যাবে
রেডি?
আপনার।
হ্যাঁ জি আপনার
আচ্ছা, এছাড়া বাইরের কাছে আরো কবুতর রয়েছে। এখানে সুন্দর একটা সিলভার সিঙ্গেল দেখতেছিলাম ভাইয়া।
এটা ভাই, এটা বাচ্চা এটা।
আচ্ছা, এই জোড়াটার বাচ্চা না?
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হবে?
এটা ভাই, হ্যাঁ জি জি।
1-1.5 মাস হবে। আচ্ছা, এটা কত পড়তেছে ভাইয়া বাচ্চাটা?
বাচ্চাটা ভাই একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি।
আচ্ছা, এখানে ভাই কিছু কবুতর দেখতেছিলাম, এখানে তিনটা কবুতর দেখতেছি, তিনটা কি মেল?
না এটা মেল না ভাই, এটি কিছু কাজ করা আছে আর কিছু মেল আছে, মিলাই যায়।
আচ্ছা, এটা কত করে যাচ্ছেন ভাই? কোনটা কত?
এটি সিঙ্গেল নিলে ভাই 600 টাকা করে দেবে।
আচ্ছা, যেটা নেন 600 টাকা পিস, সিঙ্গেলে 600 টাকা পিস পড়বে যেটাই নেন।
জি।
আচ্ছা, এখানে একটা জোড়া দেখতেছিলাম ভাইয়া,
এটা জোড়া নিলে ভাই একদম 600 টাকা, 600 টাকা।
একদম 400 টাকা, 600 টাকা একদম না? আচ্ছা, তার নিচে একটা জোড়া দেখতেছি ভাইয়া,
এটাও ভাই পড়বো গিয়ে ফিস 800 টাকা, 800 টাকা।
এটা 600 টাকা, এটা পড়বে 800 টাকা। সিঙ্গেল একটা দেখতেছি ভাইয়া, এটা পড়বে 300 টাকা।
সিঙ্গেল এটা ভাই 300 টাকা পড়বে। জি।
ছেলে না মেয়ে এটা?
হ্যাঁ এটা ভাই বলতে পারি না তো, দেখ নরে রুমি
ছেলে না মেয়ে? আচ্ছা, নর না? নর হচ্ছে 300 টাকা পড়বে। ভাই ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো ভাইয়া।
ফোন নাম্বার তো ভাই।
আচ্ছা ভিউয়ার্স, হচ্ছে উনি হচ্ছে নাম্বারটা ওনার মুখস্থ না, ওনার হচ্ছে আরেকজন সেল করতে দিয়ে গেছে, সুতরাং উনি কাছে নাই তাই নাম্বারটা দিতে পারলাম না। এরকম যদি কবুতর কিনেন ইনশাআল্লাহ ফতুল্লাহাটে চলে আসবেন, ফতুল্লাহাট থেকে কালেক্ট করতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সুন্দর এক জোড়া লুটিনো কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, দোনোটাই তো রেড আই না ভাইয়া?
জি জি জি, হ্যাঁ, দুইবার দুইবার ডিম বাচ্চা করছে।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার? আচ্ছা, দুবার ডিম বাচ্চা করেছে মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স চমৎকার রয়েছে কালার কোয়ালিটি, সাইজটা সুন্দর রয়েছে দেখেন মাশাআল্লাহ, বন্ডিং পেয়ার। হ্যাঁ, পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই 9000 টাকা দাম পড়বে।
9000 টাকা। দামটা একটু বেশি হয়ে গেল না ভাই আজকে বাজার হিসাবে?
জি না ভাই, আমরা তো সবসময় মিরপুরে দৌড়াদৌড়ি করি বুঝছেন, তারপর আসতে হাটে দেখি কি অবস্থা।
হ্যাঁ, ও আচ্ছা, ঘুরতে আসছে আর কি মূলত?
জি জি, দেখি হাটের অবস্থা কি, দেখতে আসলাম।
আচ্ছা আচ্ছা, 9000 টাকা দাম যাচ্ছে, যদি কারো এই দামে পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ জি, এই বাজিগার পাখি আছে, এগুলো রানিং রানিং, এগুলো 900 টাকা জোড়া।
তাছাড়া কিন্তু ভাই বাজিকার পাখি আনছে ভাই, এগুলো কি রানিং না নিউ? এগুলো কত করে পড়তেছে ভাইয়া? 900 টাকা জোড়া। আর এই বাচ্চাগুলো কত করে পড়তেছে?
এগুলো বাচ্চা, বাচ্চা পার 150 টাকা পিস।
150 টাকা পিস, 300 টাকা জোড়া পড়তেছে।
জি জি,
আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাই একটু।
01910809538।
বাসাটা কোথায় ভাই? আর আলীগঞ্জ।
বাসাটা আলীগঞ্জ। আলীগঞ্জ।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, দুটো তিতির মুরগি দেখতেছিলাম ভাইয়া, এই দুটো কি জোড়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দেখেন, যে জোড়া।
আচ্ছা, রানিং ডিম পারতেছে?
ডিম পারে না এডাল,
আড়াল আছে না? আচ্ছা, জোড়াটা কত পড়তেছে?
জোড়াটা 3000 টাকা যাইতেছে,
3000 টাকা দাম চাচ্ছেন। হাটে কি এখন দাম উঠছে ভাইয়া?
দাম উঠছে
কেমন দাম উঠছে হাটে?
1800 2000-এর মতো বলতেছে।
ও আচ্ছা, মানে মোটামুটি আপনি 2500 হলে বিক্রি করে দেবেন তাই তো?
জি জি জি,
আচ্ছা, এখানে সিঙ্গেল একটা দেখতেছিলাম মিশরি ফার্মের মোরগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোরগটার বয়স কেমন হবে?
মোরগটা 5 মাস বয়স,
আচ্ছা, কত পড়বে এটা?
এটা 500 টাকা চাইতেছি, 450 টাকা বিক্রি করতে পারবো।
500 টাকা দাম চাচ্ছেন, কিছু কম রাখা যাবে। 450 টাকা বিক্রি হবে। ফোন নাম্বারটা শেয়ার করে দেন আপনার।
01924826003।
বাসার কোথায় ভাই জানেন?
আমার বাসা সস্তাপুর।
এই সস্তা না?
হ্যাঁ।
আচ্ছা।